গঙ্গা আমাদের মা। এই গঙ্গাকে দূষণ মুক্ত করতে সাধারণ মানুষের কাছে করজোড়ে আবেদন করলেন বহরমপুর পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও গঙ্গা কমিটি এবং মুর্শিদাবাদ জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং বহরমপুর পৌরসভার সহযোগিতায় গঙ্গা উৎসব 2025 অনুষ্ঠিত হলো আজ মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর শহরে। এদিন সকাল থেকেই একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠান ও বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় সকাল থেকেই। দিনভর ছিল একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন রকমের অনুষ্ঠান। অবশেষে বহরমপুর শহরের গোপালঘাট এলাকায় গঙ্গা আরতির মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়। বহরমপুর শহর তথা মুর্শিদাবাদ জেলার সমস্ত সাধারণ মানুষের মঙ্গল কামনার্থে নিজের হাতেই গঙ্গা আরতি করলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। পৌরপিতার কাতর আর্জি সাধারণ মানুষের প্রতি, গঙ্গাকে দূষণ মুক্ত করুন এবং আবর্জনা এবং অবাঞ্ছিত আবর্জনা গঙ্গায় ফেলবেন না। এর পাশাপাশি সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি একাধিক সচেতনতামূলক বার্তা দিলেন পৌরপিতা। অবশেষে নিজে হাতেই গঙ্গা আরতি করলেন তিনি। আনুমানিক আজ রাত্রি 9টা বেজে 30 মিনিট নাগাদ এই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বিস্তারিত দেখুন এই বিশেষ প্রতিবেদনটিতে।
এটাই ফাইনাল।
আবার আবার আবার।
নিজে হাতে নিয়ে দাদার হাতে কথা, নিজে হাতে নিতে হয়। দাদা।
মোমবাতিটা।